যায়, তার কাছে আবার ছেলে মেয়ে থাকে নাকি, নারী পুরুষ থাকে নাকি? তখন একাকার, কে ছেলে কে মেয়ে জ্ঞান নাই। এ মা, কে ছোট জাত কে বড় জাত জ্ঞান নাই। বৃন্দাবনে যান, বৃন্দাবনে গিয়ে দেখবেন, আমার স্বচক্ষে দেখা, আমি 7 বার গেছি বৃন্দাবনে। ভাবে ব্যবহার হয়ে কোনো পুরুষ নারী নেই, কে কারে ধরে আলিঙ্গন করে ধুলাই গড়াগড়ি যাচ্ছে। একটা বাতাসাও যদি পড়ে পায়, আশেপাশে যত ভক্ত থাকে সমস্ত ভক্তের বাতাসা বদনে তুলে দিয়ে তারপরে প্রসাদ পায়। মায়েরা, সাধুর বাজারে কোনো জাত নাই। এই জাত নিয়ে টানাটানি করে কারা? যারা বোকা। আর যখন তুমি ভক্তির দেশে পৌঁছে যাওয়া, তখন তোমার কাছে কোনো জাত থাকবে না। তখন একটা জাত এসে সামনে দাঁড়ায়, সেইটা কি জাত? তখন একটা কথাই এসে সামনে দাঁড়ায়, কি? শোনো রে মানুষ ভাই, সবার উপর মানুষ সত্য, তাহার উপরে আর কিছুই নাই।
হরিবল হরিবল।
কথা ভুল? কথাটা কি আমার? এই কথা কি আমার? কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরা সুর। এটা কি আমার কথা না কবির কথা? বহুরূপে সন্মুখে সারি, কোথায় খুঁজিস ঈশ্বর?
ঈশ্বর।
এই জগতে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর।
ঈশ্বর।
এই কথাটা কার? এই কথা কার জানেন না? হ্যাঁ, খালি পালা শুনছো, সাইয়ের পালা আর খ্যারের পালা।
তাই তো।
এগুলো জানতে হবে। এই কথাটা পৃথিবীর বড় একজন সাধক, যার নাম ছিল স্বামী বিবেকানন্দ, চিকাগোর শহরে যখন ওনাকে সবাই ছোট বানাইলো, তুমি ছোট জাত, তুমি হিন্দু, তোমার কথা কে শুনবে? হাজার হাজার মানুষের মাঝে বক্তব্যটা অনুষ্ঠানটা হয়েছিল শিকাগোতে, আমেরিকায়। বড় বড় বক্তার, বড় বড় পাঠক। তখন ভারত আর বাংলাদেশ এক ছিল। এই ভারত বাংলাদেশের পক্ষ থেকে একজন ব্যক্তি গেছিলেন, যারা পড়াশোনা করো ধরে রাখো, জীবনী পড়ে দেখবে, সেটাই হলো স্বামী বিবেকানন্দ। উনি গিয়ে দাঁড়াইছে, কয় তুমি কে? কয় ভারতের পক্ষ থেকে আইছি। কয় কি করবে? কয় আমি দুটো কথা কইব। ভারতের আমেরিকার সরকার কয় তুমি বাঙালি, তোমার কথায় বাংলা কথা শোনার এটিকে, এটি সব বড় বড় পাঠক, বড় বড় বক্তার, বড় বড় সাধক, সাধু সন্ন্যাসী, তোমার কথা কেউ শুনবে না, তুমি চলে যাও। সবার বক্তব্য দিয়া শেষ। সিয়ারের বাবারা কথাটা ধরে রাখো, খুব মূল্যবান। যারা পড়াশোনা করো তাদের এই কথাটা জানা বেশি দরকার, যারা শিক্ষিত মানুষ তাদের কথাটা জানা বেশি দরকার। তখন তাকে বক্তব্য দিতে দিলেন না। আমেরিকার সরকার মাইক্রোফোন হাতে নিয়েছে, শেষ বক্তব্য ঘোষণা করবে। তখন বিবেকানন্দ চরণে পড়ে গেল, মহারাজ আমাকে 1 মিনিট, আমাকে একটা মিনিট সময় দিন, আমি জীবের জন্য দুটো কথা বলে স্টেজ থেকে নেমে যাব। চোখে জল। আমেরিকার সরকারের অন্তরে মায়া এসে গেল, ছোট্ট ছেলে, থাক, কত সময় তো গেল। তখন কি করলেন? তখন মাইক্রোফোন হাতে দিল, বাবা, এ বাবা, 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 তুমি 1 মিনিট না, তোমাকে 5 মিনিট সময় দিলাম, তুমি জীবের জন্য কিছু বলো। উনি তখন তার গুরুদেবের চরণে ভক্তি দিলেন। স্বামী বিবেকানন্দের গুরুদেব কে ছিল? এগুলোও জানেন না। সনাতন ধর্মের মানুষ এগুলো জানতে হবে। স্বামী বিবেকানন্দের গুরুদেবের নাম ছিল রামকৃষ্ণ পরমহংসদেব। তার গুরুদেবের নাম ছিল রামকৃষ্ণ পরমহংসদেব। উনি তখন তার গুরুর চরণে ভক্তি প্রণাম জানিয়ে তখন এই একটি কথাই বলেছিলেন, যে কথাটা এখনো আকাশে বাতাসে আজও ভেসে বেড়ায়। তিনি বলেছিলেন হাজার হাজার দর্শকের মাঝে তিনি বলেছিলেন এই কথাটাই, বহুরূপে সম্মুখে সারি কোথায় খুঁজেছে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এ সোনার দিদিরা, কথাটা ধরে রাখেন, বক্তব্যের সময় কয় মিনিট? না, 1 মিনিট চাইছিল, আর আমেরিকার সরকার সময় দিয়েছিল 5 মিনিট। একটা কথা শুনে দর্শক শ্রোতা, এ দিদি, দর্শক শ্রোতা হাতে তালি দিয়েছিলেন। এই একটা কথা শুনে দর্শক শ্রোতা হাতে তালি দিল, তালির সময় ছিল 7 মিনিট।
হরি বল।
তার হিসেব করেন, ওর বক্তব্যের সময় কয় মিনিট? 5 মিনিট। আর একটা কথা শুনে যত সেদিন ভক্ত ছিল সবাই তালি দিলেন, তালির সময় ছিল 7 মিনিট। আমেরিকার সরকার সন্তুষ্ট হয়ে সেদিন তাকে আরো 35 মিনিট সময় বাড়াই দিছিল, তুমি জীবের জন্যে আরো কিছু বলো। আচ্ছা বাবাজিরা, মাইকে কীর্তন, পার্শ্ববর্তী ইসলাম ধর্ম, আচ্ছা উনি তো হিন্দু ছিল, ছিল না? স্বামী বিবেকানন্দ কি হিন্দু না? হিন্দু তো। আচ্ছা উনি কি কইতে পারতেন না, বহুরূপে সম্মুখে সারি কোথায় খুঁজিস ঈশ্বর, হিন্দুতে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, এ কথা কইছিল? আনা হোয়া কোন এটা কইছিল যে হিন্দুতে প্রেম করে যেই জন সেই জন, সেই কথা কইছিল? উনি কি বলছিলেন? জীবে প্রেম। উনি কি কোনো জাতের কথা কইছিল? উত্তর দেন। নগদে আসেন, বাকি বাদ, সারা জনম বাকির হিসাব করছেন, আজকে নগদ কথা শোনেন। উনি কি কোনো জাতের কথা কইছিল যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কইছিল? উনি কি বললেন? জীবে প্রেম প্রত্যেকটি জীব, মানে একটা পিপিলিকাকেও আপনি আঘাত করতে পারবেন না। সেই জন্য সেবিছে ঈশ্বর। দর্শক শ্রোতা তালি দিল, তালির সময় 7 মিনিট। আমেরিকার সরকার সন্তুষ্ট হয়ে 35 মিনিট সময় বাড়ায় দিলেন। গোটা আমেরিকার মাটিতে বিবেকানন্দের জয়গান শুরু হলো। এত বড় পাঠক, এত বড় সাধক আর আমাদের জীবনে আসবে না। ওই যে বড় বড় বক্তার ইসলাম ধর্মের, তারপরে বৌদ্ধ ধর্মের, খ্রিস্টান ধর্মের, এ মায়ে তারা আসলো, তারা যে ছোট হয়ে গেল, উনি বড় হলো। তখন ওনারা ভাই এই বিবেক, ওনার প্রথম নাম ভালো করে তত্ত্ব দিয়ে যায়, ওনার প্রথম নাম করলে বিবেকানন্দ ছিল না। ওনার প্রথম নাম কি ছিল জানেন? এটাও জানেন না। ওনার প্রথম নাম ছিল, ডিশের চ্যানেলে মাঝে মাঝে দেখ, ওনার নাম প্রথম নাম ছিল, ওনার নাম ছিল নরেন দত্ত। ওনার প্রথম নাম ছিল নরেন। ওনার প্রথম নাম ছিল নরেন। তে তখন কি করলেন? তখন এই তোমার ধর্ম ছোট কি করে? কয় তোমার ধর্ম বই কি? কয় আমার ধর্ম বইয়ের নাম গীতা। দেখি দাও, গীতা বাইর করে দিল। এ দিদিরা, এ সোনার দিদিরা, একটা গোপন তত্ত্ব আসরে দিয়ে যায়। বিবেকানন্দের তার চোখে দেখিনি, সত্য তেতা দ্বাপর কলি চার যুগের মধ্যে যত পুরুষ আইছে, আপনারা বিবেকানন্দের ছবি দেখছেন? ছবি দেখেন, এত সুন্দর পুরুষ আর জন্ম হবে না। ওখানে দেখতে শুনতে খুব সুন্দর বিবেকানন্দ, যেমন লম্বা চড়া তেমনি খুব সুন্দর একটা পুরুষ ছিল বিবেকানন্দ। খুব লম্বা ছিলেন, প্রায় 6.5 হাতের মতো উনি লম্বা ছিলেন, 6.5 হাত লম্বা ছিলেন মহাপ্রভুর মতো। সেই সিয়ারা দর্শনদারি দেখবেন সবসময় গেলে মাথায় একটা পাকড়ি বাঁধা আছে, আছে না? দেখছেন ছবিটা? ছবি দেখেন আছে। বিবেকানন্দের মাথায় দেখবেন সবসময় একটা পাকড়ি বাঁধা। কন্ত কেন
হরিবল।
কইতে পারবেন?
হ্যাঁ।
সারা জনম তো কীর্তন শুনে আইছেন, বহু কীর্তন শুনছেন, হাজার হাজার কীর্তনের কীর্তন শুনছেন। একটু তত্ত্ব দিয়ে গেলাম, বিবেকানন্দের মাথায় দেখবেন সবসময় পাকড়ি, দেখেন ছবি দেখেন, সবসময় বিবেকানন্দের মাথায় পাকড়ি বাঁধা আছে। কেন জানেন? হাই রে বাপুরে,
হ্যাঁ।
দিত না সা দিত। হ্যাঁ, পাকড়ি বাঁধা। এ তোমার ধর্ম বই কি? কয় গীতা। বার করো গীতা। কেন পাকড়ি বাঁধা থাকতে জানেন? এই যে আমার দলের লোক ভালো বোঝে। আমি কই বিবেকানন্দের মাথার পাকড়ি কে? হ্যাঁ, আমারই ভাই কয় দাদা ওর মাথার তো চুল নাই। আর বলে মাথার চুল নাই। এ কানা, আমার সাইতে বড় বড় চুল ছিল বিবেকানন্দের মাথায়।
আমার চাইতে বড় চুল ছিল বিবেকানন্দের মাথায়, তাহলে পাকড়ি বাঁধা কেন? এই দিদিরা, তত্ত্ব দিয়ে গেলাম। এই জন্য বিবেকানন্দের মাথায় পাকড়ি, কারণ ওই পাকড়ির ভিতরে সব সময় বিবেকানন্দের মাথার উপরে একটা করে গীতা রেখে দিত।
হরি বল, হরি বল, হরি বল।
আজকে গোপন বাবা, কথাগুলো কি ভালো লাগছে না দাদা? আপনারা তো কেউ এগুলো জানতেন না, খালি পালা শুনছেন, সাইয়ের পালা আর খেরের পালা। এগুলো আমাদের সনাতন ধর্ম, আমাদের জানতে হবে কেন বিবেকানন্দের মাথায় পাকড়ি। এই পাকড়ির মধ্যে সবসময় গীতা রেখে দিত। মনে থাকবে? হ্যাঁ দিদিরা।